শ্রীরামপুরের ভট্টাচার্য গার্ডেন এলাকার সর্দারপাড়ায় একটি পুরনো সুতো তৈরি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। সবকিছু পুড়ে ছাই হয়ে গেল। বিশ্বকর্মা পুজোর আগে চলছিল কারখানার ঝাড় পোছ এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। ঠিক সেই সময় 12টা নাগাদ আচমকায় আগুন লাগে। প্রাথমিক সূত্রে জানা গেছে, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। প্রথমে কারখানার কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করলেও মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা গোটা কারখানায় ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং আগুন নেভানোর কাজ শুরু করে। স্থানীয় রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরাও ঘটনাস্থলে উপস্থিত হন। তাদের বক্তব্য, সুতোয় ভরা কারখানায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। কারখানার ভেতরের অধিকাংশ জিনিস পুড়ে ছাই হয়ে গেছে। এখানে প্রায় বহু মানুষ কাজ করত।
40-45 মিনিট হবে লেগেছে।
আচ্ছা।
এবার ফায়ার ব্রিগেডও খুব চেষ্টা করে তাড়াতাড়ি করে আসার চেষ্টা করেছিল, কিন্তু জ্যামের মধ্যে আটকে গিয়েছিল বলে মিনিট 10, তাও ওরা 13 থেকে 14 মিনিটের মধ্যে এখানে ঢুকে গেছে। ওরা কাজ ভালোই করেছে, কিন্তু যেহেতু এই সুতোর কারখানা আর খুব তাড়াতাড়ি আগুনটা স্প্রেড করে গেছে, ম্যাক্সিমাম মালপত্রই শেষ হয়ে গেছে, মেশিনগুলো সিচুয়েশান খারাপই, মানে মোটামুটি শেষের পর্যায়ে আর কি, মানে সেরকম কিছু বাঁচেনি।
বলছি আজকে কি কারখানা খোলা ছিল?
হ্যাঁ হ্যাঁ, কারখানা ছিল, ওরা কাজ করছিল।
আচ্ছা।
এবার কী কারণে লেগেছে, শর্ট সার্কিট হয়েছে না ভেতর থেকে এই কিছু, আচ্ছা ধুন ঝাড়তে গিয়ে বলছে তো, হ্যাঁ তো শর্ট সার্কিটে শর্ট সার্কিট কিছু হয়েছিল, সেখান থেকে আগুনটা লেগে গেছে।
হুম। সবই তো পুড়ে ছাই দেখতে পাচ্ছি।
সবই মোটামুটি সবই কিছু ছাই হয়ে গেছে, সেরকম কিছু দেখেনি।
এই স্থানীয় বাসিন্দারা যারা এখন।
এখানকার স্থানীয় বাসিন্দা, বহু পুরনো বাসিন্দারা, বহু পুরনো, তারা শ্রমিকরাও বহু পুরনো, এরা বহু বছর ধরে এই শ্রমিকরাই আমরা দেখে আসছি কাজ করে আসছে, প্রায় 30-35 বছর ধরে এরাই কাজ করে আসছে, তার আগেকার কারখানা, বহু পুরনো কারখানা।
স্থানীয় বাসিন্দা প্রসেনজিৎ রায় জানান, সম্ভবত শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। এখানে প্রায় 20 থেকে 22 জন শ্রমিক কাজ করতেন। বহু ক্ষয়ক্ষতি হয়েছে। পুজোর আগেই অগ্নিকাণ্ডে বহু শ্রমিকের জীবিকা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে।
শর্ট সার্কিটে মনে হয় লেগে গেছে, কিন্তু প্রচুর ক্ষতি হয়ে গেছে। আমি সরকারের কাছে চাইছি জানি এটা সুতো সুতো বেল তৈরি হতো।
কি তৈরি হতো এখানে? আচ্ছা, কতদিন কারখানা?
এটা বহু বছর, মানে মোটামুটি ধরে নিন না 20 বা আমাদের ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি।
এবং কতজন কাজ করতো?
এখানে শ্রমিক মোটামুটি 20-22 জন।
কি করে লেগেছে জানো?
না, শর্ট সার্কিটই মনে হবে, শর্ট সার্কিটই হবে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল সারদা বিদ্যাপীঠ।
Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।